Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কী ভিডিও। তো হ্যাঁ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে শিব পুজো করবো, শিবের মাথায় জল ঢালবো। তো এখনই স্নান করলাম, এখন সাড়ে আটটা বাজে, তো স্নান করে নিলাম। তো পুজো করবো সে বারোটা বেজে যাবে। তো এখন সব করে নেব, শাড়ি পরবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, কী করি না করি সব দেখতে পাবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো গাইস, সকালবেলাতে ফুলগুলো তুলেছিলাম, এগুলো ধোত্রা ফুল আর এগুলো হচ্ছে আকন্দি ফুল। তো এক কারি তুলেছি, অনেক তুলেছি, মালা গাঁথবো বলে দুটো মালা গাঁথবো। আর এখানে আছে বাড়ির ঠাকুরকে পুজো করার জন্য। আর এখানে অনেক বেলপাতা তুলেছি, মালাটা গাঁথবো বলে, আর ঠাকুরকেও দেবো ঘরের। এদিকে আছে ফল। তো চলো এখন আমি মালাগুলো গেঁথে নিই, তারপরে দেখা হচ্ছে। তো গাইস, এদিকে ফল আমান্য করা হয়ে গেছে, সব জোগাড় করা হয়ে গেছে। এবার আমি শাড়ি পরবো তাড়াতাড়ি করে। তো চলো শাড়িটা পরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইস রেডি হয়ে গেছি, তো পুজো দিতে যাবো। একবারের মন্দিরে ওখানে পুজো দেওয়ার সময় আবার দেখা হবে। এখন রেডি হয়ে গেছে, বৌদিরও হয়ে গেছে, দেখা আমাকে তো হয়ে গেছে, যাওয়ার সময় আবার দেখা হচ্ছে। টাটা।
সে আকাশের মায়ের হাত দিয়ে দিয়ে পাঠিয়েছে।
তো একটা মন্দিরে পুজো করার পর আমরা আরেকটা মন্দিরে এসেছি। তো একটা বৌদি পুজো করছিলো, তার জন্য আমরা দুজনে বসেছিলাম।
গাইস, আমাদের পুজো কমপ্লিট, এবার বাড়ি।
হুম, যাও।
তো গাইস, পুজো করে চলে এসেছি, পুজো কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ি আসলাম। তো এখন কিছু ভিডিও করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে ব্লগটা শেষ করবো গাইস। তো চলো আমি কিছু ভিডিও করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
Two thousand years later.
So guys, চলে এসেছি অনেকক্ষণ পর। তো আমি তখন বলেছিলাম ভিডিও শেষ করব, খাওয়া দাওয়া করব। তো আমি খাওয়া দাওয়া করে একদম ঘুমে গেছিলাম, ভুলে গেছিলাম যে ব্লগ করছি। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে। তো এখন এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো একটু জল খাবো, দাঁড়াও জলটা খেয়ে নিই। তো বিকেল হয়ে গেছে, একটু আগে ঘুম থেকে উঠলাম। তো গাইস, আজকে আর বেশি ব্লগটা বড় করবো না, ছোটোখাটো কেমন ব্লগ হলো জানি না, যেহেতু ক্যামেরাম্যান মানে ক্যামেরা করার মানুষ পাচ্ছিলাম না যখন মাথায় জল ঢালছিলাম, পুজো করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।